একটি মা একটি ইঁদুরের বাচ্চাকে বাঁচানোর জন্য কতটাই পরিশ্রম করছে দেখেন। গমে জল দেওয়ার সময় গমের জমি থেকে বেরোচ্ছে আর বাচ্চাকে মুখে নিয়ে আছে বাচ্চাকে বাঁচানোর জন্য। ভিডিওটা লাস্ট পর্যন্ত ভালোভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে তার বাচ্চাকে বাঁচালো। বাচ্চাকে মুখে নিয়ে আছে, সব বাচ্চাগুলোকেও বের করছে। কিন্তু আমি ছিলাম তখন ওই বাচ্চাটাকে নিয়েই কিন্তু খালের মধ্যে ঢুকে যাচ্ছে, সেই জন্য মোবাইলটা ওখানে রেখে আমি চলে গেছি। দিয়ে তারপর ভিডিওটা করলাম। পুরো দেখেন কি হচ্ছে লাস্ট মুহূর্ত পর্যন্ত, কি সুন্দর দৃশ্য কিন্তু একটা। ওই ঢুকে গেল, ওই দেখেন। আর বাচ্চাকে যে কামড়ে খাচ্ছে তা না, কিন্তু মুখে জাস্ট ধরে আছে। কারণ আপনারা হয়তো জানেন যে ফসলের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস কীট যাকে বলা হয় এক ক্ষেত্রে, মানে হচ্ছে যে কোনো ফসল, ধান, গম বা যে কোনো ফসলের মধ্যে সবচেয়ে বেশি যে ক্ষয়ক্ষতি করে সেটা হচ্ছে ইঁদুর। আর ইঁদুরের হচ্ছে একটি নিয়ম আছে, হয়তো এটাও জানেন না যে ইঁদুর কিন্তু জল খেলে কিন্তু মারা যায়। আর সেই জলটা যদি বেশি পরিমাণে হয়ে যায়, মানুষ হয়তো বেশি পরিমাণে জল খায় কিন্তু হয়তো মারা যায় না, জলটা বের করে দেয়, কিন্তু ইঁদুর জল খেলে সেই জলটা বের করতে পারে না, সেই জন্য মারা যায়। না হলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে কোন প্রাণী জল খেলে মারা যায়। সার্চ করে দেখতে পারেন যে ইঁদুর একমাত্র প্রজাতি যে জল খেলে মারা যায়, মানে জল খায় না। সেই জন্য হচ্ছে কোনো পশু জীবজন্তু যদি খায় তাহলে সেখান থেকে সে খাবার সংগ্রহ করে বা সেখান থেকে জলটা সংগ্রহ করে নেয়। যে ঘাস লতা পাতা খায় সেখান থেকে, ফলমূল সেখান থেকে। এখন আবার ডুবে গেল। কতটা পরিশ্রম করছে কিন্তু তাও বেরোচ্ছে না। অনেক বাচ্চা আছে।